রায়গঞ্জ ব্লকের দক্ষিণ সোহারই থেকে চুয়ামোড় পর্যন্ত ঢালাই রাস্তার নির্মাণ কাজকে কেন্দ্র করে নতুন করে অসন্তোষের আগুন ছড়ালো এলাকায়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে উন্নয়নের কাজ হিসেবে এই রাস্তা নির্মাণ শুরু হলেও কাজের মান ও স্বচ্ছতা নিয়ে এবার প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। একসময় এই রাস্তা দিয়ে যাতায়াত করা ছিল এলাকাবাসীর কাছে রীতিমতো দুর্ভোগের। বর্ষাকালে কাদায় ভরে যেত পথ, শুকনো সময়ে উড়ত ধুলো। এই সমস্যা সমাধানে সরকার উদ্যোগ নিয়ে ঢালাই রাস্তা তৈরির সিদ্ধান্ত নেয়। শুরু হয় কাজ, কিন্তু কাজ যত এগিয়েছে ততই অসন্তোষ বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তার কাজ শুরু হলেও কোথাও কোনো শিডিউল বোর্ড টাঙানো হয়নি। ফলে কত টাকার প্রকল্প, কোন দপ্তরের অধীনে কাজ, কত দিনের মধ্যে কাজ শেষ হওয়ার কথা, এই সব বিষয়ে কেউ কিচ্ছু জানেন না। এতে স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। আরও গুরুতর অভিযোগ উঠেছে কাজের মান নিয়ে। বাসিন্দাদের দাবি, রাস্তার ঢালাইয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। সরকারি নিয়ম অনুযায়ী যেখানে ভালো মানের বালু ব্যবহারের কথা, সেখানে ব্যবহার করা হচ্ছে লোকাল বালি। ফলে ঢালাইয়ের দৃঢ়তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। শুধু তাই নয়, রাস্তার ঢালাইয়ের পুরুত্ব নিয়েও উঠেছে বিস্তর অভিযোগ। কাজের নকশা অনুযায়ী যেখানে ছয় ইঞ্চি ঢালাই হওয়ার কথা, সেখানে বাস্তবে কোথাও চার ইঞ্চি, আবার কোথাও মাত্র তিন ইঞ্চি করে ঢালাই করা হচ্ছে বলে দাবি স্থানীয়দের। এর ফলে রাস্তার স্থায়িত্ব কতদিন থাকবে তা নিয়েও উদ্বিগ্ন এলাকাবাসী। রাস্তার উপরিভাগ নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন তারা। অভিযোগ, রাস্তা উঁচু নিচু ও এবড়ো খেবড়ো হয়ে থাকলেও সেখানে ঠিকভাবে রোলার ব্যবহার করা হচ্ছে না। কাজের গতি বাড়াতে গিয়ে মানের দিকে নজর দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত প্রশাসনের পক্ষ থেকে এই রাস্তার কাজ খতিয়ে দেখা হোক, প্রয়োজনে কাজ বন্ধ রেখে নতুন করে মান যাচাই করা হোক এবং সঠিক নিয়ম মেনে পুনরায় কাজ শুরু করা হোক। ভোটের আগে উন্নয়নের নামে যদি এই ধরনের কাজ হয়, তাহলে সাধারণ মানুষের ভরসা কোথায়? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দক্ষিণ সোহারই থেকে চুয়ামোড় পর্যন্ত এলাকার প্রতিটি গলিতে। প্রশাসন ও জনপ্রতিনিধিদের দিকে তাকিয়ে রয়েছেন ক্ষুব্ধ স্থানীয়রা।
নামটা যদি একটু বলেন।
আমার নাম শান্তিবালা সরকার।
বলছি, এই যে রাস্তাটা হচ্ছে, কি বলবেন এই রাস্তা নিয়ে?
হ্যাঁ, কি রাস্তা নিয়ে কালকে আমরা দেখতে গেছিলাম রাস্তাটা বিকালবেলা চারটের দিকে। দেখলাম কোনো জায়গায় উঁচু আছে, কোনো জায়গায় নিচে আছে। ওই ইটোর ইটোর সাইড যদি কোনো একটা গাড়ি আসলো, একটা টোটো যায় যদি সাইডে দাঁড়াবে, ও রাস্তাটা তো ভাঙিয়ে নিচে পড়ে যাবে, টোটোটা কিন্তু নিচে পড়ে যাবে। হ্যাঁ, তা রাস্তা তো আর বারবার হবে না, এই জিনিসটা একবারই আইছে কতকাল পরে। এটা সবার সুবিধার জন্য, খালি আমাদের সুবিধার জন্য না। আমার বক্তব্য শেষ হলে আমি আর কি বলবো, আমার এইটুকুই কথা।
বলেন।
আমার নাম বিকাশ দাস।
বিকাশবাবু, এই যে রাস্তাটা তৈরি হচ্ছে চুহা মোড় থেকে একদম বাইপাস পর্যন্ত, হ্যাঁ, কি বলবেন এই রাস্তা নিয়ে?
হ্যাঁ, বলবো কি, এখানটায় কোনো লেভেলিং নেই রাস্তা। যে জায়গায় ছ ইঞ্চি ঢালাইয়ের কথা, সে জায়গায় পাঁচ ইঞ্চি দুই ইঞ্চি হচ্ছে, কোনো রকম লেভেলিং নাই, খাল উঁচু আছে, ওইভাবেই ঢালাই করে যাচ্ছে।
মানে রোলার দিচ্ছে না,
না, কোনো ভিজারও ই নাই। এবার কত টাকার কাজ আসছে না আসছে, কোনো সিটলও টাঙ্গা নাই, কোনো কিচ্ছু নাই। আমরা কোনো কিছু বল মানে আমরা যে দেখবো ওটাও কোনো কিছু নাই।
মানে আপনারা বুঝতেই পারছেন না যে কিভাবে কাজটা হচ্ছে, কত টাকার কাজ হচ্ছে।
না, হ্যাঁ,
তা আপনারা কি প্রধানকে জানিয়েছেন ব্যাপারটা?
প্রধানকে জানা হয় নাই, আমরা খালি বলতেছি এখানটায়, কিন্তু কিন্তু বলা যে হচ্ছে আমাদের কথা তো শুনতেছে না।